ধাঁধা চ্যালেঞ্জ, বুদ্ধি থাকলে আমার এই দশটি প্রশ্নের উত্তর দিয়ে দেখাও। হাত আছে পা নেই, মাথা তার কাটা, আস্ত মানুষ গিলে খায়, বুক তার ফাটা। বলতো উত্তরটা কি হবে? বন্ধুরা, এখানে উত্তরটি হবে জামা। বলতো কার অনেকগুলো দাঁত থাকার পরেও সে কোনো কিছু খেতে পারে না? এখানে উত্তরটি হবে চিরুনি। এরকমই নতুন নতুন ধাঁধার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পুরোপুরি একশোটা দিন না ঘুমিয়ে একজন মানুষ কিভাবে বাঁচতে পারে? এখানে উত্তরটি হবে সে দিনে না ঘুমিয়ে রাতের বেলা ঘুমাবে। বলতো পৃথিবীর কোন দেশের মানুষের খাবার সবথেকে বেশি লাগে? এখানে উত্তরটি হবে যে দেশের জনসংখ্যা সবথেকে বেশি সেই দেশের মানুষের খাবার সবথেকে বেশি লাগে। রোদে একসাথে দশটি কাপড় শুকাতে যদি তিন মিনিট সময় লাগে, তবে একসাথে পাঁচটি কাপড় শুকাতে কত সময় লাগবে? উত্তরটি হবে একই সময় লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। কোন জিনিস আমরা প্রয়োজন হলে ফেলে দেই আর প্রয়োজন না হলে গুছিয়ে রাখি? এখানে উত্তরটি হবে মাদুর বা বিছানা। বলতো চোখ বন্ধ থাকলে অন্ধকার ছাড়া আর কি দেখা যায়? উত্তরটি হবে স্বপ্ন। কোন দুটি জিনিস ভাঙার পর বেশি কাজে লাগে? এখানে উত্তরটি হবে ডিম এবং নারকেল। বলতো কোন ফুল কোনোদিন ফোটেনি তবুও আমরা সবাই তাকে ফুল বলি? এখানে উত্তরটি হবে বিউটিফুল। বলতো কোন জিনিস রোদে থাকলে শুকোয় না কিন্তু ছায়াতে থাকলে শুকিয়ে যায়?
উত্তরটি হবে ঘাম। বন্ধুরা, তোমাদের জন্য একটি প্রশ্ন দিচ্ছি, উত্তরটা কমেন্ট করে জানিয়ে দিও। এক যোগ এক সমান তিন কখন হবে? সেই সাথে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, আর সেই সাথে তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দিতে পারো।